বাড়িতে বড় বড় বিপদ এসে হাজির হয়েছে। হঠাৎ করে এইরকম বিপদের মুখে আমরা পড়বো না আমরা বুঝতে পারিনি। তোমাদেরকে যে হসপিটালটা দেখালাম, ওখানে আমার শাশুড়ি মা ভর্তি আছেন। খুবই খারাপ পরিস্থিতি, মানে কন্ডিশন খুবই খারাপ আর কি। ওনার একটা বড় সার্জারি হয়েছে, অবস্থা ভালো না। তো আমার শাশুড়ি মায়ের জ্বর হয়েছিল, তো তারপর কিছু খেতে পারছিলেন না, পেট ব্যথা করছিল, এইরকম সমস্যা হচ্ছিল। আমরা প্রথমে ভেবেছিলাম নর্মাল যেরকম জ্বর হয় সেরকম জ্বর হয়েছে। তো তারপর হঠাৎ মানে এতটা বাড়াবাড়ি হয়ে গেল, ওনাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তারপর নানা রকম টেস্ট করে ইউএসজি, সিটি স্ক্যান সব কিছু করে ধরা পড়েছে ওনার ওনার high sugar, high pressure, jaundice, typhoid জ্বর, তার সাথে গল ব্লাডারের স্টোন, ওনার লিভার ফাংশন পুরো ইনফেকশন হয়ে গেছে, অ্যাপেন্ডিক্স বেড়ে গেছিলো। দুটো সার্জারি হয়েছে একসাথে, অ্যাপেন্ডিক্স তার সাথে ওনার লিভারের কিছুটা অংশ কেটে বাদ দিতে হয়েছে, মানে ইনফেকশন হয়ে গেছিলো, প্লাস স্টোন হয়েছিল, সেই স্টোনটা বার করতে হয়েছে সার্জারি করে। আজকে ওনাকে দেখে কি বলবো, আমি নিজেকে ধরে রাখতে পারিনি। ওনার অক্সিজেন দিতে হয়েছে, অক্সিজেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বড় একটা সার্জারি হয়েছে তো, আর পুরো লিভারে ইনফেকশন হয়ে গেছে, ব্লাড দিতে হচ্ছে, অ্যালবুমিন দিতে হচ্ছে, আরও অনেক ইনজেকশন যেগুলো আমি অতটা বুঝি না সত্যি কথা বলতে। তো যাই হোক, ইনফেকশন লিভার যতক্ষণ না কমবে ততক্ষণ অবধি মানে ওনাকে ভর্তি, মানে কী বলবো, যতদিন না ইনফেকশানটা ঠিক হচ্ছে ততদিন উনি ছুটি পাবেন না আর কি। তো খুবই খারাপ অবস্থা, মানে আমি তোমাদেরকে ভালো করে গুছিয়ে না কথাগুলো বলতে পারছি না, আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে। যেদিন থেকে আমার শাশুড়ি মা হসপিটালে ভর্তি আছেন সেদিন থেকে আমার হাজব্যান্ড দিন রাত হসপিটালের মধ্যেই পড়ে আছে। এক সপ্তাহ মানে ডিউটি করতে পারেনি, কারণ কখন কি লাগবে, তো পুরোটাই একা সামলাচ্ছিল।
আগামীকাল সোমবার, সোমবার থেকে আবার ডিউটি জয়েন করবে, কিন্তু সকালে প্রথমে আমার শাশুড়ি মার কাছে গিয়ে দেখে তারপর ডিউটিতে যাবে, তারপর আবার শাশুড়ি মাকে দেখে বাড়িতে আসবে। এরকমই এখন করতে হবে যতদিন না ছুটি হচ্ছে। যেদিন আমার শাশুড়ি মা হসপিটালে ভর্তি হন, আমি তো এই বাড়িতে ছিলাম, সেদিন ফোনে খবরটা পেলাম, শুনে আমার মাথা ঘুরে গেছিলো। মানে মাথা ঘুরে আমি, আমার কোলে কুট্টু ছিল, মানে বিপদ কেমন দেখো, দু দুটো বিপদ আমাদের বাড়িতে হয়েছে একসাথে। সেদিন কুট্টু আমার কোলে ছিল, আমি মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম, মানে বুঝতে পারছো, আমি পড়েছি, আমার সাথে আমার কুট্টু পড়েছে। আবার দেখো, আমার, আমি পড়ে গেলাম, আমার কিছু হলো না, আমার তো কিছু হতে পারতো, কারণ আমি মাথা ঘুরিয়ে পড়ে গেছি, কুট্টু আমার কোলে ছিল, পড়ে গেছে আমার কোল থেকে, এটা আমার দোষ, আমার কিন্তু কিছু হলো না। আমার কুট্টুর বাঁ হাতে এই জায়গাটা আঘাত পেয়েছে, ওকে বেল্ট পরে থাকতে হবে এক মাস, ক্যালসিয়ামের ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, এক্স রে করা হয়েছিল। বাবা ওকে প্রথমে নিয়েই ছুটেছিল শিশু ডক্টরের কাছে, তো উনি দেখেছিলেন, বলেছিলেন যে লক্ষ্য করতে কোথাও ফুলে টুলে যাচ্ছে কি না, কোনো সমস্যা হচ্ছে কি না, বমি করছে কি না, অজ্ঞান হয়ে যাচ্ছে কি না, এইগুলো ডক্টর বলেছিলেন লক্ষ্য করতে। এবার আমরা লক্ষ্য করি, যেদিন ডক্টর দেখাই তার সেদিনই সন্ধ্যের দিকে দেখলাম না ও বাঁ হাতে কিছু করতে পারছে না, দুটো হাতে করে তো খেলে, তারপর হামা দেওয়ার চেষ্টা করছিল কদিন ধরে, যখন এগোতে যাচ্ছে বাঁ হাতে টিপ দিতে পারছে না, বাঁ হাতে কিছু ধরতে পারছে না। তো তারপরে আবার এক্স রে করে হাড়ের ডাক্তার আর কি, একটা হাড়ের ডাক্তারকে দেখানো হলো। উনি বললেন যে হাত বাঁ হাতের এই জায়গাটা একটু ব্যথা লেগেছে, সেই জন্য একটা বেল্ট পরতে হবে, এক মাস ওই বেল্টটা পরে থাকতে হবে। ক্যালসিয়ামের ওষুধ দিয়েছেন, ব্যথা যন্ত্রণার জন্য ওষুধ দিয়েছেন। সেই জন্যই বলছি, আমি মাথা ঘুরিয়ে পড়ে গেলাম, আমার কিছু হলো না, আমার কুট্টুটা এইটুকু একটা ছোটো বাচ্চা, বলো কি বলবো বলো তো, দু দুটো বিপদ বাড়িতে। যাই হোক, তো বেল্ট, কুট্টুর কথা বলছি, বেল্টটা পরার পর ওষুধগুলো খাওয়ার পর আগের মতো আবারও আস্তে আস্তে বাঁ হাতে করে খেলাধুলো করতে পারছে, বাঁ হাতটা নড়াতে পারছে, টিপ দিতে পারছে আগের মতো, একটু একটু করে পারছে। আশা করছি আরও সুস্থ হয়ে যাবে। বাড়িতে পুরো ঝড় যাচ্ছে জানো তো, মানে আমার বরমশাই, আমি তো আমার কুট্টুর জন্যে আমি না সত্যি কথা বলতে হসপিটাল তো সবসময় ছুটা দৌড়া করতে পারছি না। আর যেই হসপিটালে আমার শাশুড়ি মা ভর্তি আছেন, আমাদের বাড়ি থেকে অনেকটা ডিস্টেন্স, আমার এইটুকু ছোটো বাচ্চা তো বেশিক্ষণ তো ওকে রেখে আমি যেতে পারছি না। আজকে আমি ওনাকে দেখতে গেছিলাম, আমার শাশুড়ি মাকে হসপিটালে দেখতে গেছিলাম, আমার মায়ের কাছে কুট্টুকে রেখে বিকেল টাইমটা রেখে গেছিলাম, কিন্তু বেশিক্ষণও না থাকতে পার থাকে না, মানে ঘুমানোর সময় আমাকে চাই, বুঝতেই পারছো এইটুকু একটা দুধের শিশু, মাকে ছাড়া ঘুমাবে না, এরকম ব্যাপার, কান্নাকাটি করবে। সেই জন্যে না আমি মানে সবসময় হসপিটালে যেতে পারছি না, গিয়ে থাকতেও পারছি না। আমার বর একা পুরো সামলাচ্ছিল কদিন ধরেই। আবার কাল থেকে ওকে ডিউটিতে জয়েন করতে হবে। শনিবার গেছিলো, শুক্রবার তো স্বাধীনতা দিবসের জন্য ছুটি ছিল, শনিবার একবার অফিসে গেছিলো, কাজের জায়গাতে গেছিলো, গিয়ে মানে প্রথমে শাশুড়ি মাকে দেখে তারপর কাজে গেছিলো, আবার সেখান থেকে ফেরার সময় শাশুড়ি মাকে দেখে বাড়িতে এসেছে। বলবো বাড়িতে বিপদ চলছে। আমি কিন্তু এখন শ্বশুর বাড়িতেই আছি, তোমাদের সাথে যেহেতু ব্লগ করতে পারছি না বলে তোমরা জানো না। আর এখন তোমরা ব্যাকগ্রাউন্ডে হয়তো বুঝতে পারবে আমি বাবার বাড়িতে ভিডিওটা করছি, তার কারণ আমি এখানে কুট্টুকে রেখে আমার শাশুড়ি মাকে বরের সাথে দেখতে গেছিলাম হসপিটালে। তো সে এখন আমি চেঞ্জও করিনি, মাটিতে বসে আছি, আমি মাটিতে বসে ভিডিওটা করছি, দেখবে এই দেখো মাটিতে বসে ভিডিওটা করছি, খাটেও বসিনি কারণ চেঞ্জ করব, বুঝতেই পারছো হসপিটাল থেকে এসেছি। তো মা এখন কুট্টুকে নিয়ে আমার মাসির বাড়িতে গেছে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে আসলাম। আমি ভাবলাম যে অনেক দিন তো হয়ে গেছে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, কী কারণে ভিডিও শেয়ার করতে পারছি না সেটা তোমাদের জানাই, এটাই আর কি। তোমরা প্রে করো যাতে করে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, ওনাকে যাতে বাড়িতে নিয়ে আসতে পারি, আর আমার কুট্টু যেন হাত পুরোপুরি ভালো হয়ে যায়। তোমরা একটু প্রে করো। কি বলবো, মানে আমাদের ওপর দিয়ে যে আমাদের ফ্যামিলির সবার ওপর দিয়ে এখন যে কী ঝড় যাচ্ছে বলার মতো না। জানো তো আমি আমার শাশুড়ি মায়ের কখনো শরীর খারাপ দেখিনি, ওই মানুষটার যে এত বড় একটা সার্জারি করতে হবে এইরকম অবস্থা আজকে দেখে আমি নিজেকে মানে কি বলবো আটকাতে পারিনি, চোখের জল আমি ধরে রাখতে পারিনি, মানে এত খারাপ মানে অবস্থায় ওনাকে আমি যে দেখবো আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। সত্যি গো, কখন বিপদ চলে আসে আমরা আগে থেকে বুঝতে পারি না। সত্যি আমাদের শরীরে কোনো দাম নেই জানো তো, আজকে সুস্থ আছি কালকে অসুস্থ হয়ে যেতেই পারি, এরকম একটা ব্যাপার। ভালো লাগছে না কিছুই। আর আমার বরের উপর দিয়ে তখন ঝড় যাচ্ছে, ওকে পুরোটা একা হাতে সামলাতে হচ্ছে। আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলে আমার বর, তো বুঝতেই পারছো ওকেই পুরোটা সামলাতে হচ্ছে। তোমাদেরকে শুধু খবরটা দেবো বলে আজকে আসলাম।